হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব। আমি কম্পিউটার বিভিন্ন ধরনের টিপস আপনাদের মাঝে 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 শেয়ার করে থাকি। তো আজ আমি খুব সুন্দর একটি টিপস শেয়ার করব, আর সেটা হচ্ছে বাংলা লেখার সময় বিভিন্ন ধরনের সমস্যা ও তার সমাধান। তো আমি এখানে এজন্য তিনটি সফটওয়্যারকে সিলেক্ট করেছি, বাংলা কিবোর্ডকে সিলেক্ট করেছি তিনটি। একটা হচ্ছে অভ্র, একটা বিজয় একুশে এবং পরবর্তী একটা প্রশিকা শব্দ। তো এর বাইরে হয়তো আমার জানা মতে আর কেউ ইউজ করেন না, এই তিনটাই বেশিরভাগ সবাই ইউজ করে থাকেন। তো আমি এই তিনটাই মূলত দেখাবো। প্রথমে দেখাবো আমি অভ্রতে কিভাবে বাংলা type করতে হয় এবং এখান থেকে কি কোন কোন অসুবিধাগুলা থাকতে পারে। তো আমরা এজন্য বাংলা type করার জন্য কোথাও যদি বাংলা type করি, এখানে যদি বাংলা type করি, তাহলে আমাদের এইখানে আমরা ক্লিক করব ইংলিশের উপর এবং এখানে লেখা উঠবে বাংলা। তো তখন আমরা বাংলা type করব এবং বাংলা type করার জন্য অনেকেই বিজয় কিবোর্ডের উপরে যেরকমভাবে অক্ষরগুলো লেখা থাকে সেভাবে type করেন, কিন্তু আসলে আসে না। দেখা যাচ্ছে শিফট ধরে অ দিলে চলে আসে ফ। তো এই জন্য প্রবলেমগুলো হয়। কিন্তু আসলে অভ্রতে লিখতে হলে এ এম এ আর আমার হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার লিখতে এ এম এ আর শব্দটা ব্যবহার করা হয়েছে। এখানে সাজেস্টও চলে এসেছে। তো সাজেস্টের ভেতর থেকেও যে কোনো একটা ওয়ার্ড আপনারা এখান থেকে নিতে পারেন। তো যদি আমার সোনার লিখতে হয় এস ও শিফট ধরে ও এন এ আর, তো এরকমভাবে যদি সোনার লিখতে হয় তাহলে এই অক্ষরগুলা এখানে ব্যবহার করা হয়েছে এবং এভাবে লিখতে হবে। তো এটাই হচ্ছে মূলত অভ্রতে type করার সময় এই নিয়মটা ফলো করা হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যদি অন্য কোথাও type করার জন্য কোনো টেবিলের মধ্যে type করার জন্য লেখা শুরু করি তাহলেও আমরা এখান থেকে অভ্র দিয়ে লিখতে পারবো। কিন্তু এখন প্রবলেমটা হচ্ছে যে অভ্রতে বিশেষ করে অফিসিয়াল যে চিঠিপত্র এটা অ্যালাউ করা হয় না, বা এটা ফন্টটা এটার সাথে খুব একটা মানানসই না অফিসিয়াল ব্যাপারের সাথে, এটা অনলাইনে ইউজ করা হয়। তো আমরা যদি অনলাইনে অভ্র দিয়ে লিখি তাহলে অনলাইন বলতে আমরা কোনো ওয়েব ব্রাউজারে যদি বা ফেসবুক বা এ ধরনের কোনো একটা সোশ্যাল মিডিয়াতে যদি চ্যাট করতে চাই, কারোকে কোনো লেখা বা ডকুমেন্ট পাঠাতে চাই বা অনলাইনে কোনো লেখা দেখতে চাই, তাহলে আমরা অভ্র ইউজ করতে পারি এবং এটি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ভালো একটি ফন্ট। তো এই জন্য আমরা যদি এখানে লিখি, এখানে ইংলিশ আছে, তো আমি যদি এখন এ ক্লিক করি তাহলে কিন্তু এই আসবে, এ ক্লিক করলে এই আসবে। তো এখানে আমি এখানে আমি ক্লিক করলাম এবং এটা বাংলা হয়ে গেল। এখন এ ক্লিক করলে আ চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন, এটাকে একটু সরিয়ে সরিয়ে রাখলে রাখতে পারেন, এখানে আ চলে এসছে। তো এরকমভাবে আমরা অভ্র দিয়ে অনলাইনে যে কোনো কিছু লেখার দরকার হলে আমরা লিখতে পারি। তো বিভিন্ন সফটওয়্যার আছে, যেমন ভিডিও এডিটর সফটওয়্যারগুলো যেগুলো আছে আমরা এখানেও লিখতে পারি। তো আমরা যদি এখান থেকে এখান থেকে একটা এই শেপস নিলাম এবং এখানে যদি এখন লিখতে যাই তাহলে অবশ্যই আমরা অভ্রতে এ ক্লিক করলে আ চলে আসবে। তাহলে বুঝতে পারছেন যে আমরা অভ্র দিয়ে কোনো সফটওয়্যার যেমন ফটোশপ বা অন্যান্য ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যেও আমরা অভ্র দিয়ে বাংলা লিখতে পারি। কিন্তু কিছু কিছু অসুবিধাও আছে, যারা দুইটা ইউজ করেন, দুইটা কিবোর্ড ইউজ করেন, যেমন প্রশিকা শব্দ প্লাস অভ্র ইউজ করেন, তারা দেখাচ্ছে যে অভ্র দিয়ে type করার সময় এখানে এটাকে বি করে রেখেছেন, আবার এখানে type করার সময় এখানে বাংলা করছেন, আবার এখানেও বি দিয়ে রেখেছেন, তাহলে তাহলে কিন্তু লিখতে পারবেন না। এখান এ ক্লিক করার সাথে সাথে হোয়াট চিহ্ন চলে আসছে। তো আসলে এখান থেকে যদি কারোর এটা মিনিমাইজ করাও থাকে, অনেক সময় দেখা যাচ্ছে আবার মানে বুঝতেই পারেন না যে এখন কি লিখবেন। তো আমি যতই লিখতে যাই লেখা হচ্ছে না। তো এই জন্য এক যে কোনো একটা নির্বাচন করতে হবে যে কোনটা দিয়ে লিখলে বা কোনটা দিয়ে আপনি লিখবেন। দেখা যাচ্ছে যদি অভ্র দিয়ে লেখেন তাহলে অবশ্যই এখানে ই বাংলা করতে হবে এবং এটাকে কেটে দিতে হবে, তাহলেই আমরা আবার লেখা শুরু করতে পারবো। এখন কিন্তু লেখা হচ্ছে। তার মানে আমাদের কিছু প্রবলেম হয় যদি আমরা দুইটা সফটওয়্যার ইউজ করি, দুইটা কিবোর্ড আমরা ইউজ করি, তাহলে আমাদের এই ধরনের প্রবলেম আসতে পারে। তো আমরা এখন দেখব প্রশিকা শব্দ দিয়ে কিভাবে লিখতে হয়। তো এই জন্য আমরা এখানে বি করে নিব, যেখানে লিখব সেখানে বি করে নিব এবং লেখা শুরু করব। দেখাচ্ছে এই টেবিলটাতে লিখব। এখন এই টেবিলে কিন্তু অন্য ফন্ট, তো এখানে যদি ডবল ক্লিক করা হয় তাহলে দেখব ডবল ক্লিক করলাম, তাহলে দেখলাম যে এখানে আদর্শ লিপি ফন্ট। আদর্শ লিপি ফন্টটা কেমন, এই ফন্টটা এবং এই ফন্টটা প্রশিকা শব্দের জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে আদর্শ লিপি ফন্ট, আদর্শ লিপি এক্সপি বা আদর্শ লিপি নর্মাল, এই ফন্ট দিয়ে প্রশিকা শব্দে লেখা হয়। আর কিবোর্ডের সিস্টেমটা হচ্ছে বিজয় কিবোর্ডের মতো, যেমন এখানে বি করা আছে, এটাকে ই করে দিতে হবে। যেমন যেভাবে আ লিখতে হয়, আচ্ছা যেমন এখন এখন একটু প্রবলেমে প্রবলেম হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কি প্রবলেমটা আমি এই মুহূর্তে ফেস করলাম। এখন কিন্তু লেখা হবে, এখন লেখা হচ্ছে। তাহলে আমার দেখতে হবে যে প্রশিকা শব্দ দিয়ে লেখার সময় অন্য কোনো শব্দ বা অন্য কোনো কিবোর্ড ওপেন আছে কিনা, এবং এখানে এই ফন্ট বারে আদর্শলিপি নর্মাল অথবা আদর্শলিপি এক্সপিটা এখানে সিলেক্ট আছে কিনা, এবং এটা যদি ক্লোজও থাকে, এটা যদি ক্লোজ থাকে বা এটা নাও থাকে, তখন অনেক সময় বিজয় থাকলে বিজয় ক্লাসিক যদি এখানে থেকে থাকে এবং দেখাচ্ছে এখানে আপনি লিখতে চেষ্টা করছেন, আপনি এখানে আমার লিখবেন কিন্তু হচ্ছে না, কি লিখতে যান কোনো কিছু হচ্ছে না। তো কিসের জন্য হচ্ছে না, অনেক সময় আমরা বুঝতেই পারি না। এখানে বি করা আছে, এখানে বিজয় প্রশিকা শব্দ অথবা যে যেটা দিয়ে type করেন মুনির প্রশিকা শব্দ, এবং এখানে আদর্শ লিপি নর্মাল বা আদর্শ লিপি এক্সপি এখানে সিলেক্ট করা আছে, কিন্তু যখন type করতে করা শুরু হয় তখন type হয় না। তো এই জন্য যদি বিজয় ওপেন থাকে তাহলে এটাকে অবশ্যই ইংলিশে করে নিতে হবে, এবং তখন যদি type শুরু করা হয় তখন আর কোনো ঝামেলা হবে না। তো এটা হচ্ছে প্রশিকা শব্দ দিয়ে টাইপের সময়। অনেক সময় প্রশিকা শব্দের ফন্ট আসে না, বা প্রশিকা শব্দ দিয়ে কোনো ওয়ার্ড type করা থাকলে সেই ওয়ার্ডটা এখানে শো করে না। এর জন্য অবশ্যই প্রশিকা শব্দের ফন্ট ফন্ট কালেকশন এটা দিয়ে নিতে হবে। আমি ডিসক্রিপশনে প্রশিকা শব্দর সফটওয়্যারটি, অভ্র সফটওয়্যারটি, বিজয় একুশের সফটওয়্যার এবং ফন্ট কালেকশনের ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে রাখছি, আপনার প্রয়োজনে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন আমি নেক্সট টেবিলে লিখব। নেক্সট টেবিলে এখানে কিন্তু বি করা আছে, এখানে বিজয় ক্লাসিক করা আছে এবং এখানে ইংলিশ করা আছে, কিন্তু আমি যদি নেক্সট সেলে লিখতে যাই তাহলে কিন্তু এখানে হচ্ছে না। একটু আগে আমি এখানে লিখেছিলাম, তো নেক্সট সেলে আসার সাথে সাথে কিন্তু এখানে ফন্ট চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে অটো। তো এই জন্য এখানে আবার ফন্টটা চেঞ্জ করে আদর্শ লিপি করে নিতে হবে। তখন লেখা শুরু করলে আবার লেখা শুরু হয়ে যাবে এখানে, তখন আর কোনো ঝামেলা হবে না। তো পরবর্তীতে দেখাচ্ছে এই টেবিলে আসলে এটাতে আবার ফন্ট চেঞ্জ হয়ে যায়, এজন্য ফন্ট চেঞ্জ যেন না হয় পুরা টেবিলটাকে সিলেক্ট করতে হবে এবং কোন ফন্ট দিয়ে লিখবেন সেটাকে এখানে মার্ক করে সেভ বাটনে ক্লিক করতে হবে। তাহলে পরবর্তীতে আপনি যে সেলেই যান, এই সেলে যদি আপনি লেখা শুরু করেন তাহলে কোনো অসুবিধা নেই, এই সেলে লেখা শুরু করলেও কোনো অসুবিধা নেই। তো এরকমভাবে এখন কিন্তু আর হচ্ছে না। তো ঠিক তেমনিভাবে এটা প্রতিটা ইয়ের ক্ষেত্রে, যেমন যদি বিজয় দিয়ে লেখেন আপনি, বিজয় মুনির বা বিজয় ক্লাসিক দিয়ে যদি লেখেন, আমি প্রশিকা শব্দকে কেটে দিলাম, তো এই জন্য এটাকে সিলেক্ট করে নিতে হবে, পুরাটাই আগে সিলেক্ট করে নিতে হবে। দেখাচ্ছে আমি এখানে লেখা শুরু করলাম, বিজয়ের জন্য কি করতে হবে, বিজয় দিয়ে যখন লিখতে লেখা শুরু করবেন তখন বিজয়, যারা বিজয় দিয়ে লেখে, বিজয় ইউনিকোড না এবং বিজয় মুনিরও না, তখন বিজয় ক্লাসিকে ক্লিক করতে হবে এবং এখান থেকে ফন্ট বার থেকে অবশ্যই সুতনি এমজে সিলেক্ট করতে হবে, সুতনি এমজে। তো এখানে আসলে সুতনি এমজেটা পাবেন না, এজন্য এই এই এটা যেটা দেখতে পাচ্ছেন এই চিহ্নটা বা এই লেখাগুলা, এই লেখাটাই হচ্ছে সুতনি এমজে। তো এই লেখাটার উপরে ক্লিক করলে এখানে লেখা আসছে সুতনি এমজে। তো অনেক সময় এখানে সুতনি এ এমজে চলে আসে বা এই ধরনের বেশ কয়েকটি ফন্ট আছে, সেই ফন্টগুলো চলে আসে। তো এখন যদি লেখেন তাহলে দেখতে পাবেন লেখা হচ্ছে, কিন্তু নেক্সট সেলে চলে আসলে আবার ফন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই জন্য আবার এখান থেকে দেখা যাচ্ছে আমাদের সুতনি এমজে করা লাগছে। এই জন্য আবার পুরাটা সিলেক্ট করবেন, যতটুকু কাজ করবেন এই ফন্টে ততটুকু এখান থেকে সিলেক্ট করে নিয়ে সেভ বাটনে ক্লিক করবেন। যখনই অন্য কোনো সেলে আসবেন তখন দেখতে পারবেন লেখা হচ্ছে, আর কোনো প্রবলেম হচ্ছে না। তো আবার এক একই সাথে যদি প্রশিকা শব্দ অন থাকে এবং বিজয়ও অন থাকে, বিজয় ক্লাসিক করা থাকে, আবার এখানেও বি করা থাকে, তাহলে কিন্তু লেখা হবে না। এখন আমি লেখার চেষ্টা করছি, এখন লেখা হচ্ছে না। তো এই জন্য যে কোনো একটা ফন্টকে আগেই সিলেক্ট করে নিতে হবে, নির্বাচন করে নিতে হবে। দেখাচ্ছে এখানে বি আছে, আবার আমরা এখানে এখানে বিজয় ক্লাসিক করলাম, তাহলে কিন্তু আবার লেখা হবে না, এখন কিন্তু লেখা হচ্ছে না। তো এই জন্য আমাদের এটাকে অবশ্যই সুতনি এমজি দিয়ে লিখতে হলে এখানে সুতনি এমজি, যারা বিজয় ক্লাসিক দিয়ে লেখেন বা বিজয় দিয়ে লেখেন তারা এখানে বিজয় ক্লাসিক করবেন, এবং যারা মনিরে type করেন তারা এখান থেকে বিজয় মনির দিয়ে লিখবেন। তো যারা আবার আদর্শ লিপি অনেকে মুনিরে type করেন কিন্তু আদর্শ লিপিতে, তো সেটা এখান থেকে আপনারা এখান থেকে বিজয় মুনির প্রশিকা শব্দ এটাও লিখতে পারেন। আবার দেখাচ্ছে এখানে মুনির প্রশিকা শব্দ দিতে হবে এবং এখানে দিতে হবে এখানে দিতে হবে যে কোনো একটি আদর্শ লিপি এক্সপি বা আদর্শ লিপি নর্মাল, আর এটা না থাকলেও হবে, এটাকে অবশ্যই ইংলিশ করতে হবে। তো এরকমভাবে আদর্শ লিপি বিজয় মুনির দিয়ে লিখতে হলে এটা নির্বাচন করতে হবে। এবং যদি কেউ সুতনু এমজি ফন্টেই লেখে এবং সেটা হচ্ছে মুনির দিয়ে, তাহলে এখানে তাকে সুতনু এমজে ফন্ট নিয়ে আসতে হবে এবং এখানে এর উপরে রাইট ক্লিক করে এখানে বিজয় মুনির সিলেক্ট করতে হবে, তাহলে সে বিজয় মুনিরে লিখতে পারবে। তো তাছাড়াও এই এই প্রবলেমগুলো ছাড়াও, যেমন আপনি যদি দেখাচ্ছে অভ্র আপনার নেই এখানে, বা অভ্র সফটওয়্যারটা এখানে শো করছে না, বা আপনার কাছে নেই, ইনস্টল করা নাই, তো কিন্তু আপনার অনলাইনে কোনো কিছু লিখতে হবে, এই জন্য আপনি অবশ্যই এখান থেকে বিজয় বিজয় ইউনিকোড সিলেক্ট করতে হবে। ইউনিকোড সিলেক্ট করলে যেখানে খুশি সেখানে লেখা হবে, যে কোনো সফটওয়্যারের মধ্যে হোক আর অনলাইনে হোক এটা লেখা হবে। যেটা আমি কিছুক্ষণ আগে অভ্র দিয়ে দেখিয়েছিলাম সেটাই এখানে হবে। তো আরও একটি কথা আছে যে প্রশিকা শব্দ দিয়ে কোনো সময় অনলাইনে লেখা সম্ভব না, এটা লেখার চেষ্টা করা মানে একটা বৃথা চেষ্টা করা। তো অনলাইনে লিখতে হলে বা অন্য কোনো সফটওয়্যারের মধ্যে লিখতে হলে অবশ্যই অভ্র এবং অথবা বিজয় ইউনিকোড ইউজ করতে হবে। বিজয় ইউনিকোড, সেটা বিজয় বান্নর হোক আর বিজয় একুশে হোক সেটা কোনো বিষয় না, বিজয় ইউনিকোড হলেই হবে। তো এটার শর্টকাট, কিবোর্ডের শর্টকাট আছে, সেটা হচ্ছে control alt V. Control alt V দিলে বাংলা শুরু হবে এবং কন্ট্রোল অল্টার বি দিলে, যেমন আমি এখানে কন্ট্রোল অল্টার ভি সিলেক্ট করলাম, কন্ট্রোল অল্টার ভি সিলেক্ট করলাম এবং লেখা শুরু করলাম। এখন দেখলাম যে এখানে লেখা হচ্ছে বিজয়ে এবং আবার কন্ট্রোল অল্টার ভি দিলাম, এখন লেখা হচ্ছে ইংলিশে। তো এরকমভাবে যদি এত কিছু বা বারবার ফন্ট চেঞ্জ করার ঝামেলা মনে করেন, একটা ডকুমেন্টে কন্ট্রোল অল্টার ভি এবং আবার কন্ট্রোল অল্টার ভি দিয়ে যথাক্রমে বাংলা এবং ইংরেজি এরকমভাবে type করতে পারবেন। তো সব ক্ষেত্রে এরকম, কিন্তু আবার দেখা যাচ্ছে অনেকেই এখানে বিজয় ক্লাসিক দিয়ে type করতে চেষ্টা করেন, বিজয় ক্লাসিক দেন এবং এখানে বাংলা টাইপের চেষ্টা করেন, এটা একটা বৃথা চেষ্টা। এখানে বিজয় ক্লাসিকে type হবে না, এখানে লিখতে হলে বিজয় ইউনিকোড সিলেক্ট করতে হবে, তো অথবা ইংলিশে লিখতে গেলে ইংলিশ সিলেক্ট করতে হবে। তো এরকমভাবে আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে থাকি। তো এই বিষয়গুলো যদি মাথায় রাখেন। আরও একটি প্রবলেম আছে, অনেক সময় দেখা যাচ্ছে এখানে যে ইএন লেখা আছে, ইএন এর উপরে যদি ক্লিক করা হয় তাহলে এখানে বিএন বাঙালি ইন্ডিয়া এটা এটা সাপোর্ট করছে। তো অথবা শো the language বার, এখানে ল্যাঙ্গুয়েজ বার চলে এসছে, এর উপরে ক্লিক করলে দেখাচ্ছে যে বিএন বেঙ্গলি ইন্ডিয়া লেখা আছে। তো এর উপরে যখন কেউ ক্লিক করবে এবং লেখার চেষ্টা করবে কোনো ওয়ার্ড ডকুমেন্টে, তখন কিন্তু আবার লেখা হবে না। তখন যাই করেন না কেন, যে কোনো ফন্ট দেন না কেন, তখন এটা বৃথা চেষ্টা হয়ে যাবে, এটা তখন আর লেখা হবে না যদি এইটা এরকম থাকে। অর্থাৎ ওইখানে বিএন বাঙালি ইন্ডিয়া থাকে, তখন এরকম হবে, মানে সঠিক কোনো লেখা তখন আর লেখা সম্ভব হবে না। তখন যে ফন্টে আসেন না কেন সেটাই ঝামেলা টাইপের মনে হবে। তো এই জন্য এটাকে ইংলিশ করে এটাকে মিনিমাইজ করে রাখাই ভালো, এটা এখানে থাক, অথবা এটাকে চিরতরে সরিয়ে রাখার দরকারও আছে। এই জন্য দেখা যাচ্ছে কন্ট্রোল প্যানেল থেকে এখানে ভিউ বাইকে ক্যাটাগরি করলে সবচেয়ে ভালো হয়। এখন এখন ক্লক ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, এটার উপরে ক্লিক করলে ক্লিক চেঞ্জ কিবোর্ড, এখান থেকে হ্যাঁ এখান থেকে যদি চেঞ্জ কিবোর্ডে আসেন, এখানে আছে ল্যাঙ্গুয়েজ বার, আর এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ বার হিডেন। আমরা এখান থেকে যদি হিডেন করে দিই এবং অ্যাপ্লাই ওকে করি, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে যে বারটা ছিল ইএন সেটা কিন্তু এখন আর নেই। তো এই ল্যাঙ্গুয়েজ বারটা উঠিয়ে রাখাই ভালো, তাহলে দেখাচ্ছে এর উপরে বিএন ইংলিশ এগুলা সিলেক্ট অনেকেই করবে না এবং ঝামেলাটা হবে না। অর্থাৎ যে ঝামেলাটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টাইপের ক্ষেত্রে সিলেক্ট মানে পড়ে থাকি। তো এটাই মোটামুটি মূলত আমরা এই বাংলা টাইপের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলাই পড়ে থাকি। এই কাজগুলো যদি আপনারা সঠিকভাবে দেখেন তাহলে আর কোনো ধরনের সমস্যায় পড়বেন না এবং ভালোভাবেই কোনো ঝামেলা ছাড়াই type করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য অপেক্ষায় থাকবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থাকে তাহলে কমেন্টে জানাবেন, নতুন কিছু জানার থাকলেও কমেন্টে জানাবেন। আমি আপনাদের সেই কমেন্ট দেখে বা জানার আগ্রহ দেখে পরবর্তী ভিডিও ছাড়ব। এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার ভিডিও বানানোর জন্য আগ্রহ প্রকাশ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।